দর্শকদের কাছে একটু প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশের সাংবাদিকতায় বর্তমান অন্তর্বর্তী সরকারের কোনো হস্তক্ষেপ নেই, প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিকুল আলমের এমন অবস্থান বা এমন বক্তব্য সঠিক বলে মনে করেন কিনা? শতকরা বাষট্টি ভাগ মনে করছেন সঠিক, শতকরা আটত্রিশ ভাগ মনে করছেন সঠিক না। নিরানব্বই হাজার দর্শক ভোট দিয়েছেন। কবির ভাই, এইটা নিয়ে কি আপনি একটু মন্তব্য করবেন? আপনি মানে আপনার টেকটা একটু বলবেন যে আমরা নিরানব্বই হাজার দর্শকের ভোট আছে এখানে।
নিশ্চয়ই না, নিরানব্বই হাজার মানুষ মানে তো অনেক মানুষ, অনেক, এত অল্প সময়ের মধ্যে তাদের।
জি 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 একদিনের কম সময়ে এটা ওপেন ছিল, এখন বোধহয় আরেকটু বেড়েছে। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসলে বাংলাদেশে সম্ভবত সবচেয়ে ভুল ব্যক্তি আমি। কেন আমি বলছি আপনাকে, এই পাঁচই অগাস্টের পরে প্রচুর বিদেশি সাংবাদিক এসছে, আমাকে জিজ্ঞাসা করেছে এই আগে তুমি কেমন ফিল করতে, এখন কেমন তুমি ফিল করো।
হুম হুম হুম
আমি বেশ কয়েকজন এডিটরের কাছে তাদেরকে হলো গোপনে নাম ঠিকানা দিয়ে পাঠিয়েছি। কেন? যে সাংবাদিকতার মধ্যে উপরে বিরুদ্ধে গণতন্ত্র পরায়ণ সাংবাদিকতার, জনস্বার্থ পরায়ণ সাংবাদিকতার উপর সারা পৃথিবীতে বিভিন্ন মাত্রায় বিভিন্ন ধরনের চাপ থাকে।
হুম হুম
এইটা এই পেশার একটা আনুষঙ্গিক ব্যাপার, আমরা যেটাকে বলি যে Professional Hazard, collateral damage, এটা থাকেই।
হুম collateral damage. হুম হুম
প্রশ্নটা হলো সেই চাপের কাছে যদি আপনি নতি স্বীকার করেন, হ্যাঁ, এবং সেই চাপটা চলে গেলে যদি আপনি আবার স্বাধীনভাবে কাজ করতে পারেন, এইরকম অভিজ্ঞতা যাদের, তারা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে।
হুম হুম
আমার জন্য এক সমান। কেন? আমার উপর যতদিন আমি সম্পাদক ছিলাম হয়েছি, প্রত্যেকটা সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমার উপর চাপ এসছে। আমার সহকর্মীদের সততা এবং সাহসিকতার কারণে, নিজের কমিটমেন্টের কারণে ওইটা আমি মানি নাই, তার জন্য সাফার করতে হয়েছে।
হুম হুম না কইরে আমি কইরে আমি মাঝখানে একটা কথা বলতে চাই। আমি বাংলাদেশে এসে আপনার ইন্টারভিউ করেছিলাম, আপনাকে আমি প্রশ্ন করেছিলাম যে আওয়ামী লীগের আমল তখন যে আপনাকে মানতে হয় না, বাকি সবার কেন মানতে হয়? আপনি আমাকে অনুজ হিসেবে একটা সাজেশন দিয়েছিলেন যে আপনি আপনার খাতা কলম ঠিক রাখেন, আপনি যেটা করতে চান সেটা আপনি করতে পারবেন।
হ্যাঁ, তো সেটা তো আছে।
আপনার তো আমাদের সাংবাদিকদের যদি খাতা কলম ঠিক না থাকে।
না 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 আমি আসছি আসছি। এখন প্রশ্নটা হচ্ছে না, আর একটু বলে শেষ করবো এখন। সুতরাং আমারটা আমার আগেও চাপ বোধ করেছি, আবার সেটা গ্রাহ্য করি নাই, এখনো যে করি না তা না, নানান ধরনের বহুদিন ধরে যদি একটা ভয়ের সংস্কৃতি সমাজের মধ্যে সক্রিয় থাকে, তাহলে এমনকি আপনার সাবকনসিয়াসলি আপনার সহকর্মীদের মধ্যেও থাকবে, হ্যাঁ সেইটা। কিন্তু সেটাকে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদেরকে সাহস দেওয়া ক্যাপ্টেনের দায়িত্ব। যেমন ধরুন এই সম্প্রতি সাম্প্রতিককালে আহ কিছু আচার আচরণ আমরা লক্ষ্য করছি, একটু অবাক হয়েই, যার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা, যার কতগুলি প্রকাশ্য আচরণের জন্য সমাজে কিছুটা সমালোচনার মুখোমুখি হয়েছেন, তিনি কলম ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন। কিসের বিরুদ্ধে? যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ফ্যাসিবাদী শক্তির পক্ষে কেউ লেখে আবার কলম ভেঙে দিবেন, এই কথাটাও কিন্তু একটু ফ্যাসিবাদী ফ্যাসিবাদী শোনায়। দ্বিতীয়ত হচ্ছে ফ্যাসিবাদ বলতে শুধু আওয়ামী লীগকেই বোঝায় না, ফ্যাসিবাদ একটা রাজনৈতিক ভাবাদর্শ। বাংলাদেশের বহু সংগঠনের মধ্যে, বহু প্রতিষ্ঠানের মধ্যে, বহু রাজনৈতিক সংগঠনের দলের মধ্যেও ফ্যাসিবাদী প্রবণতা আছে।
হুম হুম হুম
অনেকগুলি জিনিস মিলালে ফ্যাসিবাদী একটা তত্ত্ব গড়ে ওঠে, ফ্রেমওয়ার্ক গড়ে ওঠে। সেই ফ্রেমওয়ার্কের মধ্যেই আমরা বসবাস করছি। তো এইরকম মধ্যে কোনটার বিরুদ্ধে বললে বা কোনটার পক্ষে বললে কার কলম ভেঙে দিবেন, এইরকম এইরকম উক্তির মধ্যে তো সত্যি কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারও একটা ভয়ের সংস্কৃতির মধ্যে পড়ছি, সেটা যেমন বলা যাবে না, অসত্য বলা যাবে না। শুধু আমরা বলতে পারবো যে এই তরুণদের প্রতি মানুষের, গণতন্ত্রপরায়ণ মানুষের এক ধরনের মমত্ব আছে, তারা মমত্বটা যাতে নষ্ট না করেন।
হুম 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 রাইট রাইট আসলে আমাদের সবারই মমত্ব আছে, তারা আমাদের মানে বেশিরভাগই, মানে এটা বলতে এখন জানি কেমন লাগে, তারপরেও বলি যে তারা আমাদের সন্তানদের বয়সী, মানে আমার মনে হয় না যে মেঘে মেঘে তো এইটার জন্য আমাদের, এবং তারা অনেক বিষয় আমাদের পথ দেখিয়েছেন। এবং আপনি যে বিষয়টা বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া, এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে, মানে এটা আমরা বুঝতে পারতেছি না। যাই হোক, করবে আমি একটু অর্থনৈতিক প্রসঙ্গে আসি যে সরকার অনেক ধরনের পণ্যে ভ্যাট বাড়িয়েছে, এতে নিশ্চিত মানুষের ব্যয় বৃদ্ধি পাবে, কিন্তু এই সরকার কেমন জানি মানে এত মিল যে রাজনৈতিক সরকারগুলির মতোই কেমন জানি বলছে যে এতে তেমন কোনো অসুবিধা হবে না, বাজারে প্রভাব পড়বে না, অন্তর্বর্তী সরকার থেকেও রাজনৈতিক বক্তব্যের সেই স্টাইল। এবং এটা কারা বলছেন দেখেন, আমার আপনিও নিশ্চয়ই খুব স্নেহই করেন, আমার খুবই প্রিয় আমার অগ্রজ শফিক ভাই বলছেন এতে বাজারে খুব প্রভাব প্রভাব পড়বে না, এবং এটা উনি সংবাদ ব্রিফিংয়ে সরকারের এই মানে কথা তিনি জানাচ্ছেন। আমাদের খাদ্য উপদেষ্টা আলিমা মজুমদার ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, এত আমাদের অনুষ্ঠানেও এসেছিলেন, তিনিও বলছেন যে এতে তেমন কোনো অসুবিধা হবে না। এটা কিরকম করবে আমি তো আসলে বুঝি না, আসলেই কি অসুবিধা হবে না? মানে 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 উনাদের তো আর ঠিক মিথ্যা বলছেন এরকম মনে হয় না, মানে কি করব, মানে কি বুঝবো আসলে?
এইটা একটা না, এটা দুই ভাবে বুঝবার আছে।
জি
এক নম্বর হচ্ছে ক্ষমতা খুব খারাপ জিনিস, এটা একটা ইভিল নেসেসিটি। একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র নিজে একটা ক্ষমতা, ক্ষমতার উৎস। হ্যাঁ, ওইখানে কাছাকাছি যে যায় তাদের দৃষ্টি অস্বচ্ছ হতে থাকে, এটা ক্ষমতার একটা অন্তর্গত লক্ষণ। সে কারণে ক্ষমতাকে সবসময় জবাবদিহিতার মধ্যে রাখা এটা একটা গণতান্ত্রিক কর্তব্য থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই যে যেই উদাহরণটা আপনি দিলেন, এটা কি কি বিষয়ের সঙ্গে অসঙ্গতি পরাণ আপনাকে বলি। প্রধানত প্রথমত যদি স্পিরিট হয়ে থাকে সমতা ভিত্তিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা, তার সঙ্গে শতকরা একশো ভাগ আপনার বিপরীত একটা সিদ্ধান্ত। ভ্যাট বসানো মানেই এটা ইনডাইরেক্ট ট্যাক্স, অর্থাৎ ওই যেই ভিখিরি
হুম
রোদের মধ্যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিক্ষা করে, তাকে এটা দিতে হবে।
হুম হুম হুম
আমরা বুঝি যে সরকার একটা অর্থ সংকটের মধ্যে পড়েছেন, অর্থাৎ ব্যাংকগুলিকে খালি করে গেছে আওয়ামী লীগ সরকার, দুই লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে।
হুম হুম পাচার করে দিয়েছে। হুম
এই সমস্যাগুলি আমরা বুঝি, কিন্তু সমস্যার সমাধানের পথ হিসেবে তিনি তারা দেশের গরিব মানুষকে আপনার টার্গেট করেছেন।
হুম হুম হুম
এইটা স্পিরিটের বিরোধী। তারা অর্থনীতিবিদ হিসেবে জানেন না এটার বিকল্প কি কি আছে।
হুম
তারা বিত্তবানদের উপর ট্যাক্স বাড়িয়ে দিন, এখানে এত বৈষম্য ইতিমধ্যেই তৈরি হয়ে যাচ্ছে, তারা ট্যাক্স নেট বাড়ান, কিন্তু সেইটা না করে সোজা পথে একটা আন্দোলন স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে এই মুদ্রাস্ফীতির আমলে যেখানে মানুষের আয় বাড়ে না অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, সেখানে নতুন করের বোঝা দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে এটা একটা গণবিরোধী, জনস্বার্থ বিরোধী একটা পদক্ষেপ।
হুম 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 হুম
দ্বিতীয়ত সঙ্গে একটা কথা যুক্ত করতে চাই, আপনি লক্ষ্য করুন এই ক্যাবিনেটে যারা যারা আছেন কয়েকজন ছাড়া এই আন্দোলন সংগ্রাম গণহত্যা চলার সময় এর কাছাকাছি দিয়েও ছিলেন না, দূরবর্তী ছিলেন।
হুম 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 রাইট। হুম
অনেকে আছেন ওই মৃত্যু ভয়ে, যেহেতু এরকম ঘটনা ঘটেছে যে ছাদের উপরে জানা বারান্দায় পর্যন্ত যান নাই, ফলে তারা এই স্পিরিটটা হৃদয় এবং মগজ দিয়ে এটা উপলব্ধি করতে পারেন নাই বলে আমার মনে হচ্ছে।
হুম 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 হুম
দ্বিতীয়ত হচ্ছে যে তাদের আরেকটা সুবিধা আছে, তাদের তো আর রাজনৈতিক দলগুলোর মতন করে সামনে সেটা যবেই হোক নির্বাচন মোকাবেলা করতে হবে না,
হুম হুম হুম
ফলে এইখানেও তারা তো তেমন কোনো অসুবিধা দেখেন না।
ও হুম রাইট।
আমি বলবো আমি বলবো যে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক এবং কর আদায়ের বিত্তবানদের কাছ থেকে বৃহত্তর পরিসরে কর আদায়ের ব্যবস্থা করা হোক, ট্যাক্স নেট বৃদ্ধি করা হোক, কিন্তু এই গণবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক।
না, আমরা একটু সাংবাদিকতার প্রশ্নে একটু আসবো দুই দুই একটা। তা এর মধ্যে জনাব মতিউর রহমান চৌধুরী, মানব জমিনের সম্পাদক, তার উপস্থাপিত অনুষ্ঠানেও আপনি গত দুই এক সপ্তাহের মধ্যেও আপনি গিয়েছেন, তার সাথে আপনি কথা বলেছেন, সেগুলো আমরা দেখেছি। কিন্তু আমরা আসলে জনাব মতিউর রহমান চৌধুরীর একটা বক্তব্য, মানে আমি যেটা দেখেছি সেটা আমি একটু কোট করতে চাই, যে তিনি বলছেন যে এই উপদেষ্টাদের মধ্যে কি সবাই ভালো মানুষ? সবাই তো নিশ্চয়ই ভালো মানুষ না, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো একটা স্টোরি আমরা পত্রপত্রিকায় দেখি না কেন? আমরা আসলে কোথায় এটার মধ্যে ভয় পাচ্ছি? এবং পাশাপাশি তিনি এইটাও বলছেন যে আগে প্রশ্ন করার কারণে মানে মানে আসলে তার কথা এটা এরকম সরাসরি কোট না করে আমরা বলতেছি যে আমরা আসলে সাংবাদিকদের মধ্যে এটা দেখছি যে আগে যে কোনো প্রশ্ন করার কারণে জামাত শিবির ট্যাগ পাইতে হয়েছে। আমি আমার কথাই কইতে পারি যে আওয়ামী লীগ সরকার, আমি যে জামাত শিবিরের লোক এবং জনাব তারেক রহমান যে আমাকে টাকা দিয়ে ডয়েচে ভেলেতে রেখেছেন, এটি তারা বিভিন্নভাবে প্রমাণ করেছেন। এখনো প্রশ্ন করলেও এখন আওয়ামী লীগের বা ফেসিবাদের ট্যাগ, দোসর, এগুলি ট্যাগ দেওয়া হয়। আপনি এটাকে কেমন, আমি খুবই ইন্টারেস্টিং, আপনি একটা মানে আমার স্ত্রীও বলতেছিলেন যে এটা একটা খুবই অবাক ব্যাপার যে কবির ভাইকেও এটা বলা হইতেছে যে আপনি জামায়াতে ইসলামীর আমিরের একটা মন্তব্যের ব্যাপার আপনি এটাকে বেয়াদবি বলেছিলেন যে আর্মি এবং ওরাই খালি দেশপ্রেমিক।
আমাদের
তো এইটাকে কিভাবে দেখেন, মানে একটা ক্যান্সেল, একটা ট্যাগিং, মানে হাউজ that?
এটা হয়েছে কি, এইটা নির্ভর করে একটা সমাজ কি ধরনের সংস্কৃতির মধ্য দিয়ে যায়, বিকশিত হয় তার উপর। বাংলাদেশে কখনই একটা গণতান্ত্রিক সমাজের দিকে এগোতে পারে নাই। বাংলাদেশ একই সঙ্গে আপনি লক্ষ্য করুন, এমনকি দক্ষিণ এশিয়ার অপরাপর রাজধানী শহরগুলির সঙ্গে যদি তুলনা করেন, বাংলাদেশের রাজধানী শহরে আপনি কি বাসের মধ্যে বই পড়তে দেখেন, ট্রেনের মধ্যে বই পড়তে দেখেন? দক্ষিণ এশিয়ার বহু জায়গায় এই চর্চাটা শুরু হয়েছে, অন্যান্য জায়গায় তো আছেই। এইখানে একটা নন রিডিং সোসাইটি, এবং নন রিডিং থাকলে নন থিঙ্কিং সোসাইটি হয়।
হুম হুম
ফলে ধরেন আপনি গত একজনকে যে একটা ট্যাগিং করে দিলেন, সমাজ যদি আপনার সম্পর্কে, আপনি যদি পাবলিক লাইফে থাকেন, যদি সজাগ থাকতো, তাহলে আপনার গত বিশ বছর বা ত্রিশ বছর কি করেছেন, আপনার লেখা পড়ে, আপনার কথা শুনে বুঝতো।
হুম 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 হুম
এইখানে সেই সংস্কৃতিটা তৈরি হয় নাই। হয়েছে হচ্ছে আওয়ামী লীগের সমর্থন না করলে সে বিএনপি বা জামাত, জামাতের সমর্থন না করলে সে বাকশালী।
হুম
এরকম একটা রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে যখন একটা সমাজ সামনে যাবার চেষ্টা করে, তখন এগুলি হবে।
হুম
সেখানে যারা সত্যিকার অর্থে সমাজের ইতিবাচক পরিবর্তনের, রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্য কাজ করবে, তাদেরকে একটু বেহায়ার মতন এসব গালিগালাজ শুনেই নিজেদের কাজটা করতে হবে। তবে একটা কথা মনে রাখেন, যখনই আপনাকে কেউ গালি দিবে না, তখন আপনাকে মনে রাখতে হবে আপনি কোনো কার্যকর কোনো কাজ করছেন না।
হুম আচ্ছা কবির ভাই, একটু
সমাজে শত্রু মিত্র, আমি লাস্ট কথাটা বলতে চাই, সমাজের মধ্যে গণতান্ত্রিক শক্তি এবং অগণতান্ত্রিক শক্তি থাকবে, সমাজের মধ্যে শাসক, শাসিত, শোষক, নিপীড়িত মানুষ থাকবে, এবং আপনি যদি শোষণ নিপীড়নের বিরুদ্ধে, অগণতন্ত্রের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কাজ করেন নিরন্তর, আপনি অন্যদের গালি খাবেন না।
জি জি
এই গালিটা খাওয়া হজম করতে শিখতে হবে।
জি
আর যদি আপনি যদি হজম করতে না পারেন, এই কাজ ছেড়ে দেওয়া ভালো।
জি জি কবির ভাই, এই কাজ ছেড়ে দেওয়া মনে ভালো। আর কত হজম, মানে পাকস্থলীরও তো একটা না।